প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের একটি ভিডিও। তো দর্শক, আজকে এক মেয়ের জীবন গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা বাবা নেই, ছোট একটি ভাই আছে আর মা আছে, এই হচ্ছে তিনজনের পরিবার। কিন্তু প্রিয়াঙ্কার মা বাসা বাড়িতে কাজ করে। তো বাসা বাড়িতে কাজ করে যা ইনকাম হয় তাতে দিয়ে তাদের সংসার কোনো মতে খেয়ে পরে চলে। এদিক দিয়ে প্রিয়াঙ্কার বিয়ের বয়স হয়েছে, কিন্তু তার মা তাকে যে বিয়ে শাদী দিবেন সেই অর্থটুকু তাদের কাছে নেই, তো সেজন্য তাদের বিয়েও হচ্ছে না। তো প্রিয়াঙ্কা চাচ্ছে এখন ইউটিউব এসেছেন, যদি কোনো ব্যক্তি তাকে বিয়ে শাদী করে পছন্দ করে, সে বিবাহিত হোক বা বয়স্ক হোক কোনো সমস্যা নেই, প্রিয়াঙ্কার কাছ থেকে বা প্রিয়াঙ্কার পরিবারের কাছ থেকে যেন কোনো টাকা পয়সা দাবি না করে, প্রিয়াঙ্কা থেকে যদি ভালোবাসা চায় এমন কোনো পুরুষ যদি প্রিয়াঙ্কা পায়, তাহলে হয়তো তার নিষ্পাপ মনের ভালোবাসা, যে ভালোবাসা কাউকে দেয়নি, গচ্ছিত রেখেছে, সেই ভালোবাসাই তার স্বামীকে দিতে চায়। তার ঘরে যদি সন্তান থাকে সমস্যা নেই। প্রিয়াঙ্কার পড়াশোনার খুব ইচ্ছা ছিল, কিন্তু পড়াশোনা করতে পারেনি। তো এখন প্রিয়াঙ্কা এসেছে, বিয়ে শাদী করবেন, কারণ তার মা তাকে বিয়ে শাদী দিতে পারছে না অভাবের সংসারে। তার মা কষ্ট দেখে তার আর ভালো লাগে না, তো সেজন্য এখন ইউটিউবে এসেছেন। যদি কোনো ব্যক্তি তাকে দেখে পছন্দ করে বিয়ে করে, তাহলে তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। তো এ ছিল প্রিয়াঙ্কার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো বিস্তারিত জানতে হলে মোবাইল নাম্বারে ফোন দিলে জানতে পারবেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি, পারলে প্রিয়াঙ্কার পাশে দাঁড়াই, না পারলে কেউ তাকে খারাপ কথা না বলি। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।